ভাইরে ভাই, অনেক বড় একটা বুলেট। এত বড় মাছটা আর কখনো দেখিনি। বুলেট, এই মাছটা হচ্ছে বুলেট মাছ। এই মাছটা এই প্রথম দেখলাম সমুদ্রে। এই মাছটার সাইজ আরো ছোট হয়, অনেক বড় একটা মাছ, অনেক বড় বুলেট মাছ। মাছটা খেতে খুব সুস্বাদু। মাছ কিভাবে ওয়াশ করতেছে দেখুন। আইলা মাছ মানে অনেকজনের নারিকেল মাছ হিসাবে জানে। এখানে আইলা মাছ আছে, বড় চোখ আছে, ছোট চোখ আছে। তো কিভাবে মাছ বাছতেছে, মাছ ওয়াশ করতেছে, অনেকজনে প্যাকেট করতেছে। অনেক জাহাজ এখানে, অসংখ্য জাহাজ ফিশিং করতেছে। এখানে এরকম মাছ পড়তেছে, অনেক আইলা মাছ পড়তেছে। আমাদের এই কিছুক্ষণ হলো আমাদের জালটা উঠলো, সমুদ্র থেকে জাল তুললো কিছুক্ষণ হলো। সবাই মাছের কাজ নিয়ে ব্যস্ত। ছুরি মাছ, ছোট ছুরি। এই মাছটা দেখতে খুবই ভালো লাগতেছে। ভাইয়া, এই মাছটা কি প্রথম দেখলে?
বুলেট, বুলেট, বড় বুলেট। সাগরের বুলেট।
এই মাছটা কি প্রথম বড় না আরো দেখছো?
না, বড় হয় আর ছোট হয়। বড় হবে না।
এই প্রথম।
হ্যাঁ।